বলিউড খিলাড়ি অক্ষয় কুমারের সময় মোটেও ভালো যাচ্ছে না। একের পর এক Cinema মুখ থুবড়ে পড়ছে বক্স অফিসে। গত বছর সেলফি, মিশন রানীগঞ্জ, এরপর এবছর বাড়ে মিয়া ছোটে মিয়া এবং সারফিরা দুই সিনেমায় ফ্লপ। সদ্য মুক্তিপ্রাপ্ত খেল খেল মেও নাকি হতাশ করেছে অক্ষয় ভক্তদের। বক্স অফিস বলছে মাত্র ২৬ কোটি রুপি তুলতে পেরেছে সিনেমাটি।
Italian comedy drama Perfect Strangers অবলম্বনে খেল খেল মে তৈরি করেছেন বলিউড নির্মাতা মুদাসসর আজিজ। সিনেমার গল্প চার বন্ধু ও তাদের স্ত্রীদের নিয়ে। এক রাতেই ঘটে যাবতীয় ঘটনা। পার্টিতে অদ্ভুত এক খেলার আয়োজন করে তারা। সে রাতে সবার ফোন হবে পাবলিক, কোনো লক থাকবে না, থাকবে না কোনো সিক্রেট। ফোন এলেই স্পিকারে দেয়া হবে, আর মেসেজ বা মেইল এলে সবাইকে তা জানানো হবে। শুরু হয় সত্যি মিথ্যের খেলা। এই খেলাতেই একের পর এক সিক্রেট ফাঁস হতে থাকে।
ऑडियंस यार पक चुकी है remake remake remake.
Okay okay movie है।
मसाला फिल्मों से थोड़ा अलग था ये।
ভিন্ন ধারা গল্প হলেও শোনা যাচ্ছে বক্স অফিসে একেবারেই ব্যর্থ হয়েছে সিনেমাটি। বলিউড বাণিজ্য ওয়েবসাইট স্যাকনিলকের রিপোর্ট অনুসারে মুক্তিদিন মাত্র ৫ কোটি রুপি আয় দিয়ে যাত্রা শুরু করে সিনেমাটি, আর ১৬তম দিনে আয় করেছে মাত্র ৬০ লাখ। ১৬ দিনে ভারতে সিনেমাটির আয় দাঁড়িয়েছে ২৬.৬৫ কোটি, আর বিশ্বব্যাপী আয় করেছে ৪১.৫০ কোটি rupee.
I think it's a great idea.
Seriously ये कर रहे हैं क्या?
यार कोई अंताक्षरी अंताक्षरी टाइप खेल लो, इतनी बोर हो रहे हो तो। अच्छा वो खेल लेते ना, वो डम चरांड।
शरेड्स।
करेक्ट.
জানা গেছে সিনেমাটি নির্মাণে খরচ হয়েছে প্রায় ১০০ কোটি। বক্স অফিসের হিসেবে প্রেক্ষাগৃহে ফ্লপ অক্ষয়ের এই সিনেমাও। এদিকে একই সময় মুক্তি পাওয়া শ্রদ্ধা কাপুর ও রাজকুমার রাওয়ের স্ত্রী 2 রীতিমতো তাণ্ডব চালিয়েছে বক্স অফিসে। ১৬ দিনে সিনেমাটি আয় তুলে নিয়েছে ৪৪১ কোটি রুপি, বিশ্বব্যাপী আয় করেছে ৬৩০ কোটি।
सर कटेगा सर, कटा हुआ है।
वाह, इसको अभी का अभी आईएएस घोषित कर दो।
Thank you Rudra.
স্ত্রী টু-এর তাণ্ডবে বক্স অফিসে দাঁড়াতেই পারেনি অক্ষয়ের খেল খেল মে। এমনকি একই সময় মুক্তি পাওয়া জন আব্রাহামের বেদা সিনেমাটিও ফ্লপ হয়েছে। ভারতীয় বক্স অফিসে এটি আয় করেছে ২০ কোটির মতো। এমন অবস্থায় সিনেমার বক্স অফিস কালেকশন ও পারফরমেন্স নিয়ে কি বলছেন খেল খেল মে সিনেমার পরিচালক?
है।
আমি গোটা বিষয়কে একটু ইতিবাচক দিক দিয়েই দেখব।
और अगर आपके मकसूद से फोन जा रहा हो
পুষ্পা বা কান্তারা যখন মুক্তি পেয়েছিল, সিনেমাগুলো কিন্তু বক্স অফিসে অনেকদিন ধরেই ব্যবসা করেছিল।
तब भी कॉमेडी की टाइमिंग नहीं छूटती।
আবার লাপাতা লেডিসের মতো অনেক Cinema আছে যেগুলো ওটিটিতে মুক্তি পাওয়ার পর ভালো ব্যবসা করেছে।
मैंने अरशद खान से ये सीखा है कि कोई कुछ बोले, कोई कुछ बोले, you show up, you do the job, you do the job.
আমার বিশ্বাস এই সিনেমার ক্ষেত্রেও তেমনটাই হবে।
সামনে অক্ষয়ের সিনেমার পাইপলাইন বেশ শক্তিশালী। ইতোমধ্যে welcome 3 shooting শুরু করেছেন তিনি। এছাড়া বলিউডের মাস্টারপিস কমেডি ফ্র্যাঞ্চাইজি হেরাফেরির তৃতীয় কিস্তি আনছেন অক্ষয়। আরশাদ ওয়ারসির সঙ্গে জলি LLB 3 শুটিংও শুরু করেছেন। এখন সময় বলে দেবে কোন Cinema অক্ষয়ের জন্য সৌভাগ্য বয়ে আনে। তিনটি Cinema ঘিরেই দর্শক চাহিদা তুঙ্গে। Mario Sen, Showbiz Tonight.